এক ব্যক্তির বেতন পরপর দুবার যথাক্রমে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট কমলো এবং শেষবার দশ পার্সেন্ট বেড়ে ন হাজার নশো টাকা হলো, সেই ব্যক্তির বেতন কত টাকা ছিল? তো আমি ধরে নিলাম যে সেই ব্যক্তির বেতন এক্স টাকা ছিল। এবার এই এক্স টাকা থেকে বেতন দুবার দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট কমেছে, তো সেক্ষেত্রে বেতন প্রথমে এক্স টাকা থাকলে প্রথমে দশ পার্সেন্ট কমছে, দশ পার্সেন্ট কমছে মানে একশো থেকে দশ বিয়োগ মানে নব্বই বাই একশো। তারপরে কুড়ি পার্সেন্ট কমছে মানে একশো থেকে কুড়ি বিয়োগ করলে আশি পার্সেন্ট, মানে আশি পার্সেন্ট মানে আশি বাই একশো। তারপরে বলেছে শেষবার দশ পার্সেন্ট বেড়েছে, দশ পার্সেন্ট বেড়েছে মানে একশোর সঙ্গে দশ যোগ করবো মানে একশো দশ পার্সেন্ট মানে হচ্ছে একশো দশ বাই একশো। তো ওই শেষবার দশ পার্সেন্ট বেড়ে যাওয়ার পর বেতন কত হয়েছে ন হাজার নশো টাকা। তাই সমান দিয়ে এই ন হাজার নশো টাকা আমি লিখলাম। মাঝখানে সমান থাকে এবং এদিকে সব গুণ থাকায় ওপর ওপর আমরা কাটতে পারবো। তো ওপরের এই একটা শূন্যর সাথে মানে এখানে এই দুটো শূন্য আছে, দুটো শূন্যের সাথে এই দুটো শূন্য কেটে দিয়েছি। এবার এগারো দিয়ে নিরানব্বইকে কাটলে নয় হয়, যেহেতু এগারো নয় নিরানব্বই। এবার নয় দিয়ে নব্বইকে কাটলে দশ হয়, যেহেতু নয় দশে নব্বই। ওপর নিচ দশ দিয়ে কেটেছি দশ দশে একশো। ওপর নিচ চার দিয়ে কেটেছি চার দুগুণে আট, চার পঁচিশ একশো। এরপর এই দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ। তাহলে দেখো এখানে উপরে সব কেটে গেছে আর এদিকে কি সব কেটে গেছে, মানে এখানে ন হাজার নশো পুরোপুরি কেটে গেছে, মানে এক ধরতে পারো তোমরা। তাহলে এখানে নিচে যা গুণ হবে তার সাথে এক কোনাকুনি গুণ করবো, ঠিক আছে। তো পঁচিশের সঙ্গে পঞ্চাশ গুণ করলে দেখো পঁচিশ পাঁচে একশো পঁচিশ, মানে সঙ্গে শূন্য চলে আসবে, মানে বারোশো পঞ্চাশ। তার সাথে দশ গুণ করলে বারো হাজার পাঁচশো। এই বারো হাজার পাঁচশোর সাথে এক কোনাকুনি গুণ করলে বারো হাজার পাঁচশো হচ্ছে, তাহলে তার বেতন বারো হাজার পাঁচশো টাকা ছিল। তো এই বারো হাজার পাঁচশো টাকা আছে অপশান এতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। দুটি সংখ্যার গসাগু ও লসাগু এর গুণফল চব্বিশ, সংখ্যা দুটির বিয়োগফল দুই হলে বড় সংখ্যাটি কত? তোমরা মনে রাখবে দুটি সংখ্যার গুণফল সমান গসাগু গুণ লসাগু। এবার এই গসাগু গুণ লসাগু কোশ্চেনে চব্বিশ বলে দিয়েছে, ঠিক আছে। তো চব্বিশ কত কত গুণ করলে হয় আমরা জানি। তো আমরা চব্বিশ এককে চব্বিশ জানি, বারো দুগুণে চব্বিশ জানি, আট তিনে চব্বিশ জানি, ছয় চারে গুণ করলে চব্বিশ জানি। কিন্তু এখানে দ্বিতীয় লাইনে বলেছে দেখো সংখ্যা দুটির বিয়োগফল দুই। তো কোন ক্ষেত্রে সংখ্যা দুটির বিয়োগফল দুই হচ্ছে দেখবো। দেখো ছয় আর চার যদি ধরি, ছয় থেকে চার বিয়োগ করলে দুই হচ্ছে। তাহলে এই কোশ্চেন অনুযায়ী বড় সংখ্যা হয়ে যাবে ছয় আর ছোট সংখ্যা বললে চার হতো। তো কোশ্চেনে বড় সংখ্যাটি কত জিজ্ঞেস করেছে, বড় সংখ্যাটি ছয় হবে, অপশানে ছয় হয়ে যাবে সঠিক উত্তর। কোনো টাকা বার্ষিক ছয় পার্সেন্ট হার সরল সুদে তিন বছরের সবৃদ্ধিমূল অর্থাৎ আসলের সাথে সুদ যোগ করে তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা হলে সুদ কত টাকা হবে? এখানে বার্ষিক ছ পার্সেন্ট হার সরল সুদে মানে আসল যদি একশো টাকা হয় তাহলে এক বছরের সুদ হচ্ছে ছ টাকা। এবার কোশ্চেন এখানে তিন বছরের কথা বলেছে, তাহলে এক বছরের সুদ ছ টাকা হলে তিন বছরের সুদ হয়ে যাবে ছয়ের সাথে তিন গুণ করলে আঠেরো টাকা। তাহলে আসলের সাথে সুদ যোগ করলে তিন বছরে হচ্ছে যোগ করলে একশো আঠেরো, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে তিন বছরে আসলের সাথে সুদ যোগ করলে তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো এই সমান দিয়ে এই সঠিকভাবে তিন হাজার পাঁচশো চল্লিশ টাকাটা আমরা লিখতে পারি। এবার আমরা এখানে কাটাকুটি করব। দেখো এখানে লাস্ট ডিজিট আট আছে, আর শূন্যটা যদি বাদ দিয়ে এখানে চারের সাথে আমরা যদি দেখি আটের সাথে কত গুণ করলে লাস্ট ডিজিট চার হয়, আমরা জানি আট তিনে চব্বিশ, সেই হিসাবে একশো আঠেরো তিনে আমি দেখলাম গুণ করে তিন হাজার এই তিনশো চুয়ান্ন হচ্ছে, তার সাথে এই শূন্যটা দিয়ে দিলে তিরিশ হচ্ছে, মানে একশো আঠেরো দিয়ে তিন হাজার পাঁচশো চল্লিশকে কাটলে তিরিশ হচ্ছে। তাহলে এখানে পুরোপুরি কেটে গেল, মানে এক সমান সঠিকভাবে তিরিশ টাকা। কোশ্চেনে সুদ মানে তিন বছরের সুদ কত টাকা জানতে চেয়েছে, তো এইভাবে দেখলে তিন বছরের সুদ আমরা কত পেয়েছিলাম আঠেরো, তো আঠেরো মানে সঠিকভাবে কত টাকা এটাই আমরা বের করব। তো যেহেতু আমরা জানি এক সমান সঠিকভাবে তিরিশ টাকা, তাই এই আঠেরো সমান হয়ে যাবে আঠেরোর সাথে তিরিশ গুণ করলে পাঁচশো চল্লিশ টাকা সুদ সঠিকভাবে হচ্ছে, যেটা রয়েছে অপশান ডিতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এ, বি এবং সি ব্যবসাতে এক বাই চার is to এক বাই তিন is to এক বাই দুই অনুপাতে মূলধন বিনিয়োগ করে ব্যবসার শেষে এগারো হাজার সাতশো টাকা লাভ করলে বি কত টাকা পাবে? কোশ্চেনে এ, বি এবং সি এর মূলধনের অনুপাত বলে দিয়েছে এক বাই চার is to এক বাই তিন is to এক বাই দুই। তো তোমরা মনে রাখবে মূলধনের অনুপাত যা হয় লাভের অনুপাত তাই হয়, তাই লাভের অনুপাতও এইটাই হবে এক বাই চার is to এক বাই তিন is to এক বাই দুই। এখন সমস্যা হচ্ছে এটা ভগ্নাংশের অনুপাতে আছে, এটাকে আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে হবে। তো সেক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে হরে অর্থাৎ নিচে যে সংখ্যাগুলো আছে এদের লসাগু করব, লসাগু যা হবে তা দিয়ে প্রত্যেককে আলাদা আলাদা করে গুণ করতে হবে। যেমন এখানে চার তিন আর দুইয়ের যদি লসাগু করে নিই বারো হয়, এটা মনে মনেই করা যায়, যারা মনে মনে করতে পারবে না তারা এরকম করে নেবে, ঠিক আছে। তো এই যে লসাগু বারো হলো, বারো দিয়ে আমরা এক বাই চারকেও গুণ করবো, এক বাই তিনকেও গুণ করবো, এক বাই দুইকেও গুণ করবো, অর্থাৎ ঠিক এরকম এক বাই চার গুণ এই লসাগু বারো, এক বাই তিন গুণ লসাগু বারো, এক বাই দুই গুণ এই লসাগু বারো, ঠিক আছে। এর ফলে এখানে সুবিধা হলো, দেখো এখানে কাটাকুটি যাচ্ছে, চার তিনে বারো, তিন চারে বারো, দুই ছয় বারো, অর্থাৎ তিন is to চার is to ছয়। তাহলে যেটা ভগ্নাংশের অনুপাতে ছিল সেটা আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে আনতে পারলাম। এটাই হয়ে যাচ্ছে এ বি ও সি এর লাভের অনুপাত। এবার এখানে কোশ্চেনে বলেছে দেখো ব্যবসার শেষে এগারো হাজার সাতশো টাকা লাভ হয়েছে, মানে মোট লাভ হচ্ছে এগারো হাজার সাতশো টাকা। আর এইভাবে দেখলে এটা তো এ বি সি এর লাভের অনুপাত, এইভাবে দেখলে তিনজনের মোট লাভ কত হচ্ছে অনুপাতের দিক দিয়ে, তিনের সঙ্গে চার যোগ করলে সাত, সাতের সঙ্গে ছয় যোগ করলে তেরো, তাহলে অনুপাতের দিক দিয়ে মোট লাভ হচ্ছে তেরো। আর সঠিকভাবে দেখলে তিনজনের মোট লাভ হচ্ছে এগারো হাজার সাতশো টাকা, যেটা কোশ্চেনে বলে দিয়েছে। এবার তেরো দিয়ে আমি এগারো হাজার সাতশোকে পুরোপুরি কাটবো, সেক্ষেত্রে আমরা জানি তেরো নয় একশো সতেরো, দুটো শূন্য চলে আসবে, মানে তেরো দিয়ে পুরোপুরি এগারো হাজার সাতশোকে কাটলে নশো হচ্ছে, অর্থাৎ আমরা লিখতে পারি অনুপাতের এই এক সমান সঠিকভাবে কত নশো টাকা। কোশ্চেনে জিজ্ঞেস করেছে বি কত টাকা পাবে, তো অনুপাতের দিক দিয়ে বি কত টাকা পাচ্ছিল, চার পাচ্ছিল। এই চার মানে সঠিকভাবে কত এটা আমরা বের করার জন্য এক সমান যেহেতু সঠিকভাবে আমরা নশো টাকা জানি, তাহলে চারের সমান চার সমান চারের সাথে নশো গুণ করলে চার নয় ছত্রিশ, দুটো শূন্য চলে আসবে, মানে চারের সাথে নশো গুণ করলে তিন হাজার ছশো টাকা। তাহলে বি তিন হাজার ছশো টাকা পাবে। তোমরা কমেন্ট করে জানাবে এ কত টাকা পাবে এবং সি সঠিকভাবে কত টাকা পাবে। তো কোশ্চেনে আমাদের বলেছিল বি কত টাকা পাবে, বি তিন হাজার ছশো টাকা পাবে, যেটা অপশান ডিতে রয়েছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। প্রশ্নটি A N M and G N M exam দু হাজার বাইশের পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো প্রশ্নটিতে বলা হয়েছে কত টাকার চার পার্সেন্ট সুদের হারে দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর বা পার্থক্য একশো দশ টাকা হবে। মনে রাখবে বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে দুই বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর বা পার্থক্য বের করার ফর্মুলা হচ্ছে পি গুণ, পি বলতে আসল, পি গুণ আর বাই একশো এর স্কোয়ার, ঠিক আছে। তো কত টাকার এটা আমরা জানি না, আসল পি আমাদের বলে দেয়নি, তো বি যেরকম আছে সেরকমই লিখলাম। আর মানে সুদের হার, যেটা আর কোশ্চেনে চার বলে দিয়েছে, তো আরের জায়গায় আমি চার লিখব।
বাই একশো যেরকম আছে লিখলাম, পাওয়ারে দুই, ঠিক আছে। তো এটা হচ্ছে পি টাকার চার পার্সেন্ট সুদের হারে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর বা পার্থক্য বের করার ফর্মুলা অনুযায়ী আমরা করলাম। তো এটা হচ্ছে সঠিকভাবে যেটা কোশ্চেনে বলেছে এই অন্তর বা পার্থক্য একশো দশ টাকা বলেছে, সমান দিয়ে আমি একশো দশটা লিখতে পারি। ওপর নিচে যদি কাটাকুটি করে চার দিয়ে কাটছে, চার একে চার, চার পঁচিশ একশো, তাহলে পি গুণ ওপরে এক স্কোয়ার মানে এক এক এক, আর নিচে পঁচিশ স্কোয়ার মানে পঁচিশ পঁচিশ গুণ করলে ছশো পঁচিশ সমান এখানে একশো দশ যেরকম আছে লিখে দিলাম। তাহলে পি সমান ছশো পঁচিশের সাথে একশো দশ কোনাকুনি গুণ করলে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ পি মানে আসল মানে আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকার হয়ে যাবে সঠিক উত্তর, অপশান ডি কারেক্ট অ্যান্সার। একের কিউব যোগ দুইয়ের কিউব যোগ তিনের কিউব যোগ ডট ডট যোগ দশের কিউব সমান তিন হাজার পঁচিশ হলে চার যোগ বত্রিশ যোগ একশো আট যোগ ডট ডট যোগ চার হাজার সমান কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। দেখো এখানে কোশ্চেন এই চার যোগ বত্রিশ যোগ একশো আট যা যা বলেছে আমি এটা পুরোটা এখানে খাতায় লিখে নিয়েছি। তো আমি দেখলাম এখানে চার যদি কমন নিয়ে নিই তাহলে ব্র্যাকেটে থাকছে এক, যেহেতু চার এককে চার, প্লাস এখানে চার আটে বত্রিশ মানে বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট, আবার একশো আটকে চার দিয়ে ভাগ করলে সাতাশ যোগ ডট ডট চার হাজারকে চার দিয়ে ভাগ করলে এক হাজার। তো প্রত্যেক ক্ষেত্রে আমরা চার দেখতে পাচ্ছি কমন যাচ্ছে, তাই চার কমন নিয়ে নিয়েছি। এবার আমি এখানে এককে লিখতে পারি একের কিউব, আটকে লিখতে পারি দুইয়ের কিউব, যেহেতু দুইয়ের কিউব মানে তিনটে দুই গুণ করলে আট হয়। একইভাবে সাতাশকে লিখতে পারি তিনের কিউব, যেহেতু তিনটে তিন মানে তিনের কিউব হচ্ছে সাতাশ। একইভাবে এখানে এক হাজারকে আমি দশের কিউব লিখতে পারি, ঠিক আছে। তো এইবার এই চার গুণ যেরকম আছে দিলাম, আর এখানেই ব্র্যাকেটে যা যা আছে একের কিউব যোগ দুইয়ের কিউব যোগ তিনের কিউব, এই পুরোটার মান দেখো কোশ্চেনে তিন হাজার পঁচিশ বলে দিয়েছে, তাই এই পুরোটার জায়গাতে আমি এই তিন হাজার পঁচিশ লিখে দিলাম। এবার তিন হাজার পঁচিশের সাথে চার গুণ করব, তো গুণ করলে বারো হাজার একশো, অপশান ডি বারো হাজার একশো হয়ে যাবে সঠিক উত্তর। যদি এ is to B সমান তিন is to চার এবং এ is to C সমান নয় is to আট হয়, তবে A is to B is to C সমান কত? তো আমরা দেখতে পাচ্ছি অনুপাতের দিক দিয়ে এ এখানে কত আছে, তিন আছে, কিন্তু এই দিকে দেখতে পাচ্ছি এ এখানে নয় আছে। তো আমাকে দু জায়গায় আলাদা থাকার জন্য আমাকে এটাকে সমান করতে হবে। তো এই তিনকে আমি চেষ্টা করব নয় করার। তো তিনকে নয় করতে হলে তিনের সাথে আমি যদি তিন গুণ করে দিই তাহলে দেখো নয় হয়ে যাচ্ছে। তো এই তিনের সাথে যেহেতু আমি তিন গুণ করেছি, তাই চারের সাথেও আমি তিন গুণ করব, চার তিনে হয়ে যাবে এটা বারো। তাহলে কোশ্চেন আমাদের A is to B is to C বার করতে দিয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এ দুই জায়গাতেই আছে, দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, এবং দু জায়গাতেই এ নয় আছে, এখানেও নয় আছে, এখানেও নয় আছে, একই সংখ্যা আছে। তাহলে অনুপাতের দিক দিয়ে এ আমরা নয় পাচ্ছি। বি অনুপাতের দিক দিয়ে কত আছে, বি এক জায়গাতেই আছে, কত পেয়েছি আমরা বারো, তো বি এর জায়গায় আমি লিখবো বারো। আর সি মানে আমি কত পেয়েছি, সিও এক জায়গাতেই আছে, কত আছে আট আছে, আট লিখলাম। তাহলে A is to B is to C হয়ে যাচ্ছে নয় is to বারো is to আট, কোন অপশানে আছে, অপশান ডিতে আছে, অপশান ডি সঠিক উত্তর।
কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এখান থেকে যদি আমরা এক্সের মানটা বের করতে পারি তাহলে এখানে এক্সের সেই মানটা বসিয়ে আমরা সঠিক উত্তরটা কী হবে সেটা আমরা পেয়ে যাবো, তাই তো? আচ্ছা, এখানে x plus one by x সমান দুই আছে, অর্থাৎ দুই কত কত যোগ করলে হয় যদি আমরা ভাবি, সেক্ষেত্রে শূন্যর সাথে দুই যোগ করলে দুই হয়, আরেকভাবে হয় একের সাথে এক যোগ করলে দুই হয়। তো আগেরটা তো হবে না, এইটা হবে একের সাথে এক যোগ করলে দুই। তো এক্সের জায়গায় যদি আমি এক বসাই, এখানেও যদি এক্সের জায়গায় আমি এক বসাই, তাহলে এক প্লাস এক বাই এক মানে এক, একের সাথে এক যোগ করলে দুই, অর্থাৎ এক্স সমান এক, এটা আমরা ভালোভাবে বুঝতে পারলাম। এবার এই এক্স সমান এক আমি এখানে বসাবো, এখানে বসাবো, এখানে এক্সের জায়গায় এক বসাবো, এখানে এক্সের জায়গায় এক বসাবো, ঠিক আছে? এবার তোমরা মনে রাখবে এক্সের জায়গায় তো আমরা এক লিখবো, এবার একের পাওয়ারে যে সংখ্যাই থাকুক না কেন তার মান সবসময় একই হয়, তাই এখানে একের পাওয়ারে চার বসাবো, মানে হচ্ছে এটা এক হয়ে যাবে, যোগ চার বাই এক মানে এটা চার, তাহলে এক প্লাস চার হলো, এখানে কিছু নেই মানে গুণ চিহ্ন আছে, এখানে এক্সের জায়গায় এক বসাবো, একের কিউব মানে একই হবে, মাইনাস চার বাই একের কিউব মানে চার বাই এক মানে চার হচ্ছে, তাই তো? এখানে একের সাথে চার যোগ করলে পাঁচ গুণ এক থেকে চার বিয়োগ করলে মাইনাস তিন, ঠিক আছে, এই মাইনাসটা সামনে দিয়ে দিলাম, পাঁচ তিনে গুণ করলে পনেরো, অপশান এ কারেক্ট আনসার। যদি তিন হাজার ছশো পঞ্চাশ টাকা তিন বছরের সরল সুদে চার হাজার পাঁচশো ছাব্বিশ টাকা হয়, তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? দেখো কোশ্চেন এখানে বলেছে আসল এই তিন হাজার ছশো পঞ্চাশ টাকা, এটাই হয়ে গেছে চার হাজার পাঁচশো ছাব্বিশ টাকা, তাহলে আসল এই তিন হাজার ছশো পঞ্চাশ টাকা বেড়েই তো চার হাজার পাঁচশো ছাব্বিশ টাকা হয়েছে, তাহলে সুদ হচ্ছে এই চার হাজার পাঁচশো ছাব্বিশ থেকে তিন হাজার ছশো পঞ্চাশ মাইনাস করলে আটশো ছিয়াত্তর টাকা। এবার কোশ্চেনে আমাদের বার্ষিক শতকরা সরল সুদের হার কত জিজ্ঞেস করেছে, তো এই সরল সুদের হার বের করার ফর্মুলা সুদ গুণ একশো বাই আসল গুণ সময়। তো সুদ আমরা কত পেয়েছি আটশো ছিয়াত্তর, তাই সুদের জায়গায় আটশো ছিয়াত্তর লিখলাম, গুণ একশো যেরকম আছে লিখে দিলাম, নিচে কি আছে আসল, আসল কত তিন হাজার ছশো পঞ্চাশ, তাই আসলের জায়গায় তিন হাজার ছশো পঞ্চাশ লিখলাম, গুণ সময়টা কত তিন বছর বলেছে, তাই সময়ের জায়গায় তিন লিখলাম। আচ্ছা, ওপর নিচেই শূন্য শূন্য কেটে দিলাম, তিন দিয়ে আটশো ছিয়াত্তরকে যদি কাটি তাহলে দুশো বিরানব্বই হয়। এবার উপরে আছে দুশো বিরানব্বই, নিচে আছে তিনশো পঁয়ষট্টি, মনে রাখবে তিনশো পঁয়ষট্টি যখন থাকবে সেটা সবসময় তিয়াত্তর দিয়ে কাটে, ঠিক আছে? তো তিয়াত্তরের নামটা একটু মনে রাখবে, তিয়াত্তর পাঁচে মানে তিনশো পঁয়ষট্টি থাকলে তিয়াত্তর দিয়ে কাটবে, তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি, ওপরেরটাও দেখবো তিয়াত্তর দিয়ে যায় কেন, উপরেরটাও তিয়াত্তর দিয়ে যাচ্ছে, তিয়াত্তর চারে তিনশো, এই তিয়াত্তর চারে দুশো বিরানব্বই, তাহলে ওপর নিচ তিয়াত্তর দিয়ে কাটলাম। এবার পাঁচ দিয়ে দশকে কাটলে দুই হয়, যেহেতু পাঁচ দুগুণে দশ, এবার দেখো চার দুগুণে গুণ করলে আট, তাহলে সরল সুদের হার কত হচ্ছে আট পার্সেন্ট। কোন অপশানে আছে? অপশান ডিতে আছে, অপশান ডি হয়ে যাবে সঠিক। এই কাটাকুটিটা আমি আরেকভাবে দেখাচ্ছি, ওপর নিচ শূন্য শূন্য কেটে দিলাম, তিন দিয়ে আটশো ছিয়াত্তরকে কাটলে দুশো বিরানব্বই, আচ্ছা এখানে তিনশো পঁয়ষট্টি পাঁচ দিয়ে কাটে, এখানে দশও পাঁচ দিয়ে কাটছে, তাহলে তিনশো পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে তিয়াত্তর, আর দশকে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে দুই, তিয়াত্তর দিয়ে দুশো বিরানব্বইকে কাটলে হচ্ছে চার, তাহলে চার দুগুণে কত হচ্ছে আট, আট percent, option D correct answer. প্রশ্নটি এসএসসি এমটিএস দু হাজার তেইশের পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে রাম একটি কাজ আঠেরো ঘন্টায় করতে পারে, শ্যাম এবং নরেশ একসাথে নয় ঘন্টায় সেই কাজটি করতে পারে, রাম এবং নরেশ একসাথে বারো ঘন্টায় সেই কাজটি করতে পারে, শ্যাম একা কাজটি কত ঘন্টায় করবে?
কোশ্চেনে বলেছে রাম কাজটি আঠেরো ঘন্টায় করছে। তারপরে কোশ্চেনে বলেছে শ্যাম এবং নরেশ একসাথে সেই কাজটি ন ঘন্টায় করছে। তারপরে কোশ্চেনে বলেছে রাম এবং নরেশ একসাথে সেই কাজটি বারো ঘন্টায় করছে। অঙ্কটি যেহেতু আমি এলসিএম পদ্ধতিতে করাবো তাই আঠেরো, নয় এবং বারো লসাগুই হয়ে যাবে মোট কাজ। তো লসাগু এখানে ছত্রিশ হবে, এটা মনে মনেই করা যায়, যদি মনে মনে না করতে পারো রাফে করে নেবে, ছত্রিশ হচ্ছে। আমি বোঝানোর সুবিধার্থে মোট কাজ ছত্রিশটি অঙ্ক ধরে নিলাম, অর্থাৎ রাম আঠেরো ঘন্টায় ছত্রিশটি অঙ্ক করলে এক ঘন্টায় দুটি অঙ্ক করবে, যেহেতু আঠেরো দুগুণে ছত্রিশ। একইভাবে শ্যাম এবং নরেশ এক ঘন্টায় চারটি অঙ্ক করবে, যেহেতু ন চারে গুণ করলে ছত্রিশ। একইভাবে রাম এবং নরেশ একসাথে এক ঘন্টায় তিনটি অঙ্ক করবে, যেহেতু বারো তিনে গুণ করলে ছত্রিশ। আমরা দেখতে পাচ্ছি রাম এবং নরেশ একসাথে এক ঘন্টায় তিনটি অঙ্ক করছে। এই তিনটি অঙ্কের মধ্যে রাম এক ঘন্টায় দুটি অঙ্ক করছে, তাহলে নরেশ এক ঘন্টায় কটা অঙ্ক করবে? তিনটা থেকে দুটো বিয়োগ করলে একটি অঙ্ক করবে নরেশ এক ঘন্টায় একটি অঙ্ক। এবার এইখানে দেখো শ্যাম এবং নরেশ একসাথে এক ঘন্টায় চারটে অঙ্ক করছে, চারটে অঙ্কের মধ্যে নরেশ এক ঘন্টায় একটা অঙ্ক আমরা পেয়ে গেছি, তাহলে শ্যাম করবে এক ঘন্টায় চার থেকে এক বিয়োগ করলে তিনটি অঙ্ক। তাহলে শ্যাম তিনটি অঙ্ক যদি এক ঘন্টায় করে তাহলে টোটাল অঙ্ক এখানে কত? মোট অঙ্ক ছত্রিশটা, এটাই মোট কাজ। তাহলে তিনটে অঙ্ক এক ঘন্টায় করলে ছত্রিশটা অঙ্ক করতে সময় নেবে ছত্রিশ ভাগ তিন বা ছত্রিশ বাই তিন, কাটাকুটি করো তিন বারো ছত্রিশ, বারো ঘন্টা সময় নেবে। অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পি আছে, তো পি সমান কত? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তো কোশ্চেন এইখানে এই যে two A minus three B into four square plus six A B plus nine B square, এটা হচ্ছে A cube minus B cube formula অনুযায়ী হয়েছে, যেটা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা জানি A minus B into A square plus A B plus B square, এই ফর্মুলা অনুযায়ী এটা আছে। তার মানে এটাকে আমরা লিখতে পারি এই টু এ পুরোটার কিউব মাইনাস থ্রি বি পুরোটার কিউব, তাই তো? আর এদিকটায় কোশ্চেন এখানে ছিল এইট এর কিউব ছিল, তো আট কতর কিউব হয়? দুইয়ের কিউব হয়, তো টু এ পুরোটার কিউব আমি রাখলাম মাইনাস পিবির পুরোটার কিউব এরকম রয়েছে। তো দুই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে টু এর হোল কিউব মাইনাস পিবির হোল কিউব, টু এর হোল কিউব দেখো এদিকে মিলছে এদিকেও মিলছে, মাইনাস মাইনাস মিলছে, শুধু মিলছে না এই জায়গাটা, এখানে ব্র্যাকেটের মধ্যে পিবি আছে, এখানে ব্র্যাকেটের মধ্যে থ্রি বি আছে। তাহলে আমরা লিখতে পারি এই পিবি সমান হচ্ছে এই থ্রি বি, সরি এই থ্রি বি লিখলাম। এবার দেখো দুই দিকে বিবি আমি কেটে দেবো, তো দুই দিকে বিবি কেটে দিলে পি সমান তিন থাকছে, পি এর মান জিজ্ঞেস করেছিল, পি সমান তিন, অপশান ডি তিন সঠিক উত্তর। প্রশ্নটি এসএসসি এমটিএস পরীক্ষা দু হাজার তেইশের পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো প্রশ্নটিতে চতুর্থ সমানুপাতি কত আমাদের জিজ্ঞেস করেছে। তো এই চতুর্থ সমানুপাতি বের করার ফর্মুলা হচ্ছে প্রথম বাই দ্বিতীয় সমান তৃতীয় বাই চতুর্থ। তো চতুর্থ সমানুপাতি কত হবে আমাদের জিজ্ঞেস করেছে, তো এটা আমরা এক্স ধরে নেব, ঠিক আছে। তো এখানে প্রথমে যেটা আছে এটা হচ্ছে প্রথম, তারপরে যেটা আছে এটা হচ্ছে দ্বিতীয়, এবং তারপরে যেটা আছে এটা হচ্ছে তৃতীয়, আর চতুর্থটা আমরা এক্স ধরে নিয়েছি। তো প্রথমের জায়গায় আমরা এই পুরোটা বসিয়ে দিচ্ছি, তো সেই মতো প্রথমের জায়গায় এই পুরোটা বসালাম, বাই দ্বিতীয় জায়গায় আমরা বসাবো A cube plus B cube, তো A cube plus B cube এই দ্বিতীয় জায়গায় লিখলাম সমান তৃতীয় জায়গায় লিখবো A square minus B square, আর চতুর্থটা আমরা এক্স ধরেছি, এখানে এক্স লিখলাম, ঠিক আছে। এবার এইখানে এই এ প্লাস বির হোল স্কোয়ার এটা পুরো ফর্মুলা ফেলার দরকার নেই, শুধু এটাকে তোমরা A plus B whole square মানে এটাকে দুবার গুণ আকারে লিখতে পারো, মানে এ প্লাস বি গুণ এ এ প্লাস বি, না লিখলেও চলবে, এরকম রাখলেও চলবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে গুণ দিয়ে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা জানি A minus B into A square plus A B plus B square, আর নিচে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা জানি A plus B into A square minus A B plus B square সমান, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি A plus B into A minus B, আর নিচে যেরকম এক্স আছে আমি লিখে দিলাম। মাঝখানে সমান থাকায় এবং সবকটা এরকম গুণ থাকায় আমরা ওপর ওপর কাটতে পারবো, আবার এখানে ওপর নিচেও কাটতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখানে ওপর নিচে আমি কেটে দিচ্ছি, A plus B A plus B কেটে দিলাম, আবার মাঝখানে সমান থাকে ওপর ওপর কাটতে পারবো, সেই হিসেবে এ প্লাস বি এখানেও আছে, এ প্লাস বি এখানেও আছে, কেটে দিলাম, এ মাইনাস বি এখানেও আছে, এ মাইনাস বি এখানেও আছে, কেটে দিলাম, ঠিক আছে। এখন আমাদের বার করতে হবে এক্স এর মান, এক্সটা কোনাকুনি যদি এরকম লিখি, লিখলাম A square minus A B plus B square, এখানে পুরো কেটে গেছে মানে এক, A square minus A B plus B স্কোয়ারের সাথে এক কোনাকুনি গুণ করলে এই A square minus A B plus B স্কোয়ারই হবে, তো উপরে এটাই লিখলাম। আর A square plus A B plus B square এটা কোনাকুনি এখানে চলে আসবে এক্সের জায়গাতে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে A square plus A B plus B square এখানে নিচে হবে। তো চতুর্থ সমানুপাতে যেটা আমরা এক্স ধরেছিলাম সেই এক্স আমাদের কত বেরোলো, এটা বেরোলো, এটা কোন অপশানে আছে, অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার।